দিদি বলুন।
আমাদের বিজেপি পরিষদীয় দলের পক্ষ থেকে, আমাদের বিজেপি পরিষদীয় দলের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা ফিরহাদ হাকিম মহাশয়কে আমরা বয়কট করব যতক্ষণ না তিনি তার যে দাওয়াতে ইসলাম মন্তব্য, যেটি ভারতবর্ষের সংবিধানকে প্রতিফলিত করে না, যে বক্তব্য ধর্মান্তরণকে উৎসাহিত করে, সেই বক্তব্যের আমাদের বিজেপি পরিষদীয় দলের সিদ্ধান্ত হয়েছে, যতক্ষণ পর্যন্ত না ফিরহাদ হাকিম মহাশয় তার সেই দাওয়াতে ইসলাম বক্তব্য, যা ভারতবর্ষের সংবিধানে প্রতিফলিত হয় না এবং যে বক্তব্য সরাসরি ধর্মান্তরণকে উৎসাহিত করে, সেই বক্তব্য প্রত্যাহার করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা তাকে বয়কট করব। আজকে তিনি তাকে দিয়ে বারবার বলানোর চেষ্টা করা হচ্ছিল, সেই জায়গায় ভারতীয় জনতা পার্টির বিধায়করা ওনার বক্তব্যের সময় আমরা বেরিয়ে এসেছি। আবার উনি যখন বসেছে, আমাদের যখন বলবার সময় হয়েছে, আমরা আবার এসেছি। কিন্তু তারপরে মাননীয় অধ্যক্ষ মহোদয় তাকে একটা বললেন যে তিনি বলবেন এবং তার পক্ষে যুক্তি রাখবেন। সেই যুক্তি রাখতে গিয়ে তিনি যেভাবে আঙুল তুলে অধ্যক্ষ মহাশয়ের উপস্থিতিতে আমাদের দিকে বললেন, "আপনারা বেরিয়ে যান", এটা সম্পূর্ণভাবে আজকের যে বিধানসভা, সেই বিধানসভার গরিমাকে ক্ষুণ্ণ করেছে। মাননীয় অধ্যক্ষ মহোদয় নিজের চেয়ারে বসে আছেন, সেই মুহূর্তে ফিরহাদ হাকিম মহাশয় আমাদের বেরোতে বলেছেন। এর চেয়ে লজ্জা, এর চেয়ে দুঃখের, এর চেয়ে পশ্চিমবঙ্গের জনগণের প্রতি যে বিধানসভা অ্যাকাউন্টেবল থাকা উচিত, সেটা আজকে ক্ষুণ্ণ হয়েছে। তার জন্যই আমরা এখানে
না, তাহলে তো উনি ক্ষমা চাইলেন না, তাহলে তো ক্ষমা চাইলেন না, যেটা
না, উনি ক্ষমা চাননি, আমরা ওনাকে বয়কট করব।
আচ্ছা, এবার অগ্নিমিত্রা পাল।